আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের অপেক্ষার প্রহর শেষ, চলে এসেছে Easy Economics এর দ্বিতীয় এডিশন। তোমরা যারা এই বইয়ের জন্য অপেক্ষা করেছিলে, তোমরা আজকে থেকে পড়ালেখা পেজে মেসেজ করে এই বইটি অর্ডার করে ফেলতে পারবে। সো চলো দেখা যাক এই দ্বিতীয় এডিশনে আমরা কি কি নতুন বিষয় বা কি কি বিষয় ইনক্লুডেড আছে এই দ্বিতীয় এডিশন Easy Economics বইয়ের মধ্যে। প্রথমে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক যে ইনফরমেশনগুলো আছে খুব সুন্দর করে সহজ ভাষায় উপস্থাপন করেছি। আমি যেভাবে লেকচারগুলো দিয়ে থাকি সহজ ভাষায় সেভাবে করে এখানে অ্যাড করা আছে এবং প্রতিটা চ্যাপ্টারের শুরুতে একটা কিউআর কোড দেওয়া আছে। এই কোডটা স্ক্যান করার মাধ্যমে তোমরা এই চ্যাপ্টারের কিন্তু লেকচার ভিডিওগুলো পেয়ে যাবে। সো প্রথমত এটা গেল। তারপর এই চ্যাপ্টারের বেসিক পড়া শেষে এই চ্যাপ্টার থেকে যে বিগত সালে জ্ঞানমূলক এবং অনুধাবন প্রশ্ন এসেছে সেগুলো আমরা এখানে এনে দিয়েছি, যেগুলো বিগত সালে এসেছে এবং এগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো আমরা নিয়েছি, অতিরিক্ত কোনো নাই, যা যতটুকু প্রয়োজন ততটুকু। যেমন এখানে শুধু আমরা 13টা জ্ঞানমূলক নিয়েছি, ইনশাআল্লাহ এই 13টা থেকে পরীক্ষা কমন চলে আসবে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে এই চ্যাপ্টারে বিগত সালে যে পরীক্ষায় সিকিউ প্রশ্নগুলো এসেছিল সেগুলোর উত্তর সহ আমরা অ্যাড করেছি। এবারে শুধু প্রশ্ন নয়, এবারে আমরা উত্তর সহ এই সিকিউর বা সৃজনশীল আমরা অ্যাড করেছি। সো তোমরা কোনো গাইড বই, কোনো টেস্ট পেপার, কোনো সাপ্লিমেন্ট কিছু কিনতে হবে না, শুধু এই একটা বই কিনলে হয়ে যাবে এবং এই একটা বইয়ে প্রথম পত্র, দ্বিতীয় পত্র দুইটাই কিন্তু কভার হয়ে যাচ্ছে। এরপর এই চ্যাপ্টারে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে সেগুলো আমরা এনেছি এবং যেখানে বিগত সালে কোন সালে এসেছে সেটা আমরা উল্লেখ করে দিয়েছি, যাতে তোমরা বুঝতে পারো কোন প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট সেটা। এটা তো গেলে একটা চ্যাপ্টার, এভাবে করে প্রত্যেকটা চ্যাপ্টার আমরা খুব সুন্দরভাবে এই বইটা উপস্থাপন করেছি। এরপর আসতেছে বিগত সালে যে 2000 আগের বছরগুলোতে বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্নগুলো হয়েছে ইকোনমিক্স থেকে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এবার থেকে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হয়েছিল। সো ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে অর্থনীতির যে প্রশ্নগুলো এসেছে বিগত সালে, অর্থাৎ যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছো তোমরা কিন্তু এই বইটা তোমরা পারচেজ করতে পারবা বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য বা অ্যাডমিশন টেস্টের জন্য। সো এখানে আমরা প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক আলাদা করে দিয়েছি কোশ্চেনগুলো, যাতে তোমরা শর্ট সিলেবাস যে অংশটুকু আমাদের এসএসসি পরীক্ষা ছিল সে অংশটুকুতে কিন্তু বিগত সালে বা গত বছরে অনেক বেশি প্রশ্ন এসেছে। তো সেই শর্ট সিলেবাসের প্রশ্নগুলো যেন আলাদাভাবে পড়তে পারো সেজন্য আমরা অধ্যায় ভিত্তিক কিন্তু আলাদা করে দিয়েছি প্রশ্নগুলো এবং ব্যাখ্যা সহ দেওয়া আছে। তার মানে এই বইটা পড়লে তোমার বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য আর কোনো টেনশন করতে হবে না। সো এই হচ্ছে এসএসসির জন্য এবং অ্যাডমিশনের জন্য সবার জন্য এটা প্রযোজ্য। পাশাপাশি এছাড়াও যারা আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ রয়েছেন তারাও কিন্তু চাইলে আমাদের এই বইটা পারচেজ করার মাধ্যমে তাদের যে শিক্ষার্থী আছে তাদের কিন্তু পাঠদান করতে পারে। কারণ এখানে আমি আমার যে 5 বছরের অভিজ্ঞতা, পড়ানোর অভিজ্ঞতা, সেটাকে আমি এখানে একদম প্রতিফলিত করার চেষ্টা করেছি এবং আশা করছি আপনাদের অনেক বেশি সহযোগিতা করবে এটা। তো আমাদের এই বইটার প্রাইস এবং হচ্ছে এই বইটা কিভাবে অর্ডার করতে হবে সেটা নিয়ে একটু কথা বলবো। আমাদের এই বইটার মূল্য রাখা হয়েছে 420 টাকা এবং কুরিয়ার ফি, যেহেতু আপনারা বিভিন্ন দেশে বিভিন্ন জায়গা থেকে নেবেন, সো কুরিয়ার মাধ্যমে নিলে আপনাকে 60 টাকা কুরিয়ার ফি, অর্থাৎ 480 টাকা আপনাকে প্রদান করতে হবে এই বইটা অর্ডার করার জন্য। সো এই বইটা আমাদের এখন প্রিন্টিং এ আছে। সো যেহেতু আমাদের প্রিন্টিং এ আছে, আমাদের একটু সময় লাগবে যাওয়ার জন্য। সেটা হচ্ছে যারা প্রি অর্ডার করবেন আপনাদের কিন্তু আমরা প্রথম দিনে বইটা আমরা পাঠিয়ে দিব, যেদিনে আমাদের কাছে বইটা চলে আসবে। তো আমরা আজকে হচ্ছে 3 তারিখ, 3 অক্টোবর, আমরা আশা করছি আমাদের মঙ্গলবার আমাদের বইটা হাতে চলে আসবে। সো আপনাদের কাছে শুক্রবার বা বৃহস্পতিবারের মধ্যে আপনাদের কাছে বইটা পৌঁছে যাবে। সো আপনারা যারা বইটা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ এবং নগদ থেকে Send money করবেন। পাশাপাশি এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে Send money করার পর এই নাম্বারে WhatsApp এ অথবা আমাদের পড়ালেখা পেজে মেসেজ করে আপনার বিকাশের লাস্ট ডিজিট বললেই হয়ে যাচ্ছে। সো আশা করছি অর্থনীতি বিষয়টা আপনাদের কাছে একদম সহজ হয়ে যাবে, মানে তোমাদের কাছে একদম সহজ হয়ে যাবে এই Easy Economics বইটা পড়ার মাধ্যমে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে, তখন পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।